বিসমিল্লাহির রহমানির রহিম। সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন। তাবলীগ জামাতের কাজের একটা অংশ বুঝে আসবে ইনশাআল্লাহ। নবী ও সাহাবাদের জামানায় দিন শিখাশিখি করার একটা নকশা আপনার সামনে ফুটে উঠবে। মরে যাওয়া সেই তরিকা জিন্দা করার জন্য তাবলীগওয়ালারা চেষ্টা করছেন। আর বাংলাদেশি দেওবন্দি উলেমা, আহলে হাদিস ও বেরেলভি ভাইয়েরা এই তাবলীগি মেহনতকে নতুন একটা কাজ মনে করছেন। এই ভিডিও আব্দুল মালিক সাহেবের হজরতজি সাদ সাহেবের প্রতি অভিযোগ দিয়ে শুরু করছি।
যে শরীয়ত, শরীয়তের হুকুম হলো কি, যে দাওয়াত, তালিম, তরবিয়ত, এই বিষয়গুলো শরীয়ত উন্মুক্ত রেখেছে। এটার তরিকে কার, এটার উসুল এবং বুনিয়াদি হেদায়েত শরীয়ত দিয়ে দিয়েছে, কিন্তু এটার খাকা, শিকেল, নকশা, এটার মধ্যে অনেক ব্যাপকতা আছে। শরীয়তের পরিপন্থী কোনো কিছু যুক্ত না হলেই মুবাহ, বিভিন্ন শিকেল হতে পারে, কিন্তু উনি একটা শিকেল ওটাকে নির্ধারণ করেছেন, যেটা যেমন ওনার সেকেলের একটা অংশ হলো এই কাজগুলো মসজিদের মধ্যে হওয়া সুন্নত, মসজিদের বাইরে হলে সুন্নত পরিপন্থী, মসজিদের বাইরে দাওয়াত সুন্নত পরিপন্থী, ওটা গাফলাতের মাহল, ওখানে দাওয়াত না, ওখানে সংক্ষিপ্ত কথা বলে মসজিদে নিয়ে আসো, হাম আপসে মসজিদ মে বাত করনা চাহতে, এই কথা বলে মসজিদে নিয়ে আসো।
হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু এর এই ঘটনা হতে হজরতজি সাদ সাহেবের কথার সত্যতা প্রমাণিত হয়। এই রেওয়ায়েত মুন্তাখাব হাদিসেও আছে। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বর্ণিত হইয়াছে যে তিনি মদিনার বাজারের পথ দিয়া যাইবার সময় সেখানে দাঁড়াইয়া বলিলেন, হে বাজারের লোকেরা, তোমাদিগকে কোন জিনিস অপারগ করিয়া রাখিয়াছে? তাহারা বলিল, হে আবু হুরাইরা, কি হইয়াছে? তিনি বলিলেন, ওইদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পত্তি বন্টন হইতেছে, আর তোমরা এখানে বসিয়া আছো। তোমরা যাইয়া কি তোমাদের অংশ লইবে না? তাহারা জিজ্ঞেস করিল, কোথায়? তিনি বলিলেন, মসজিদে। তাহারা দৌড়াইয়া গেল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাহাদের অপেক্ষায় দাঁড়াইয়া রহিলেন। তাহারা ফিরিয়া আসিলে তিনি বলিলেন, কি পাইলে? তাহারা উত্তর করিল, হে আবু হুরায়রা, আমরা তো মসজিদে প্রবেশ করিয়াছি, কিন্তু সেখানে কিছুই বন্টন হইতে দেখিলাম না। তিনি বলিলেন, তোমরা মসজিদে কাহাকেও দেখো নাই? তাহারা বলিল, হ্যাঁ, একদল লোককে দেখিয়াছি, তাহারা নামাজ পড়িতেছে, অপর একদল কুরআন পড়িতেছে, আর একদল হালাল হারামের আলোচনা করিতেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমাদের বিনাশ হোক, উহাই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিত্যক্ত সম্পত্তি। মুহাদ্দিসিনদের ইমাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কেমন মুখতাসার অর্থাৎ অল্প কথা বলে বাজারের লোকেদের মসজিদের বিভিন্ন আমলের দিকে পাঠালেন। হযরতজিও তাই বলেন, অল্প কথা বলে লোকেদের মসজিদে নিয়ে এসো, তারপর মসজিদে নিয়ে এসে তালিমের হালকা, ইমানের হালকা, কোরআনের হালকায় বসাও।
সাহাবাদের সিরাতের উপর গভীর নজর না থাকার ফলে আব্দুল মালেক সাহেবের এই অহেতুক অভিযোগ। এখন তিনি কি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর প্রতিও অভিযোগ করবেন? বর্তমান সময়ের কোনো শাইখুল হাদিস তো দূরের কথা, কোনো সাধারণ হুজুরেরাও কি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর মতো গস্ত করে লোকেদের মসজিদের আমলের দিকে দাওয়াত দেয়? দ্বিতীয় কথা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর জামানায় সমস্ত মুসলমান নামাজ পড়তেন। ফরজ নামাজ ছাড়া অন্য সময় মসজিদে আমল চলাকালীন লোকেদের মসজিদের আমলের সঙ্গে জুড়ার জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু গস্ত করেছিলেন। চলুন আব্দুল মালেক সাহেবের বক্তব্যের দিকে।
মসজিদের বাইরে দাওয়াত সুন্নত পরিপন্থী, মসজিদের বাইরে তালিম হলে আমলের ফায়দা পাওয়া যায় না, মসজিদের বাইরে তরবিয়ত এটা নব আবিষ্কার নাকি, এটা মসজিদে হতে হবে। তো যে কাজগুলোকে শরীয়ত রেখেছে মসজিদেও মসজিদের বাইরেও, এটাকে যদি কেউ করে দেয় নামাজের মতো, যে নামাজের জামাত যেরকম মসজিদে হওয়াই মূল বিধান, কোনো ওজোর ছাড়া মসজিদের জামাত ত্যাগ করবে না, মূল বিধান হলো মসজিদেই, মসজিদের জামাতে শরিক হবে নামাজের জন্য। এখন যদি কেউ এটার জন্য যেগুলোকে শরীয়ত মসজিদের সাথে খাস করে নাই এই মশালা আবিষ্কার করে যে এ এগুলোও মসজিদের কাজ, দাওয়াত মসজিদের সাথে সম্পৃক্ত, মানে মসজিদের মসজিদের কাজ না, মসজিদেরই কাজ, তালিম মসজিদেরই কাজ, তরবিয়ত মসজিদেরই কাজ।
মাওলানা আব্দুল মালেক সাহেব যুক্তি প্রদর্শন করলেন ঠিক, কিন্তু নিজের যুক্তি নিজেই বুঝে উঠতে পারলেন না। নামাজ পড়ার জায়গা হলো মসজিদ, কিন্তু নামাজ মাঠে ঘাটে বাড়িতে সব জায়গায় পড়া যায়। এমনকি মাঠে আজান দিয়ে নামাজ পড়ার বিশেষ ফজিলত ফাজাইল আমালে বর্ণিত হয়েছে। কিন্তু নামাজ পড়ার জায়গা একমাত্র মসজিদ। সমস্ত উলামায়ে কেরাম মসজিদে নামাজ পড়ার প্রতি উৎসাহিত করেন। ঠিক তেমনি তালিম ও তারবিয়াতের আসল জায়গা মসজিদ, তবে বাড়িতেও যে কোনো জায়গায় জায়েজ আছে। অতি সত্বর আমরা এর দলিল বর্ণনা করব।
মসজিদের বাইরে এটা আপনার সুন্নত পরিপন্থী, বা এটার কোনো ফায়দা হবে না, কোনো বরকত হবে না, এই ধরনের কথা, এটা এহদাস ফিদ্দিন কিনা, দিনের মধ্যে নতুন আবিষ্কার কিনা? খামুর দেখি আপনারা, নব আবিষ্কার না, এহদাস ফিদ্দিন, স্পষ্ট এহদাস ফিদ্দিন এগুলা।
মুন্তাখাব হাদিসে বর্ণিত হয়েছে, আল্লাহ তাআলার মসজিদ সমূহ আবাদ করা ওই সমস্ত লোকেদেরই কাজ যাহারা আল্লাহ তাআলা ও কিয়ামতের দিনের উপর ঈমান আনিয়াছে এবং নামাজের পাবন্দি করিয়াছে এবং যাকাত প্রদান করিয়াছে এবং আল্লাহ তাআলার উপর এইরূপ তাওয়াক্কুল করিয়াছে যে আল্লাহ তাআলা ব্যতীত আর কাহাকেও ভয় করে না।
অর্থাৎ প্রত্যেক ইমানদার, নামাজি, যাকাত আদায়কারী ও আল্লাহকে ভয়কারী ব্যক্তির কাজ হলো মসজিদ আবাদ করা, চাই সে দেওবন্দি হোক, বেরেলভি হোক বা আহলে হাদিস হোক। হজরতজি সাদ সাহেব এই মসজিদ আবাদ করার প্রতি উৎসাহ দেন, কিন্তু আফসোস আমাদের ওলেমায়ে কেরামগণ এইসব আয়াত কোরআনে খুঁজে পান না। এবার মুন্তাখাব হাদিস হতেই পরপর তিনটি হাদিস আমরা বর্ণনা করব। প্রথম হাদিসটি মুসলিম শরীফ হতে। দেখুন, আহলে সুফফার অধিবাসী অর্থাৎ যারা মসজিদের ছাউনির নিচেই থাকতেন, তাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে এসে কোরআন শিখা শিখির প্রতি উৎসাহিত করছেন। হযরত উকবা বিন আমির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরীফ আনিলেন, আমরা সুফফাতে বসিয়াছিলাম আমরা সুফফাতে বসিয়াছিলাম। তিনি এরশাদ করিলেন, তোমাদের মধ্যে কে ইহা পছন্দ করে যে প্রত্যহ সকালে বুতাহা অথবা আকিক বাজারে যাইবে, আর কোনো গুনাহ যেমন চুরি ইত্যাদি ও আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা ব্যতীত দুইটি অতি উত্তম উটনি লইয়া আসিবে। আমরা আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইহা তো আমাদের প্রত্যেকেই পছন্দ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সকালবেলা মসজিদে যাইয়া তোমাদের কোরআনের দুইটি আয়াত শিক্ষা করা অথবা পড়া দুইটি উটনি হইতে, তিনটি আয়াত তিনটি উটনি হইতে এবং চারটি আয়াত চারটি উটনি হইতে উত্তম এবং উহার সমপরিমাণ উট হইতে উত্তম। অপর হাদিসে আছে, যে ব্যক্তি আমার এই মসজিদ অর্থাৎ মসজিদে নববীতে কেবলমাত্র কোনো কল্যাণের কথা শিক্ষা করা অথবা শিক্ষা দেওয়ার জন্য আসিবে, সে সওয়াব হিসাবে আল্লাহ তাআলার রাস্তায় জিহাদকারীর সমতুল্য হইবে। তৃতীয় হাদিসটিতে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি শুধু কল্যাণের কথা শিক্ষা করার জন্য অথবা শিক্ষা দানের জন্য মসজিদে যায়, কোথায় যায়? মসজিদে যায়, তাহার সওয়াব সেই হাজির ন্যায় হয় যাহার হজ কামিল হইয়াছে। এবার হায়াতুস সাহাবা থেকে দেখুন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের বিভিন্ন স্থানে গোলাকার হইয়া বসিয়া কথাবার্তা বলিতেছিলাম। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিদের কোনো এক ঘর হইতে বাহির হইয়া মজলিসগুলির প্রতি দৃষ্টিপাত করিলেন, অতঃপর কোরআনের মজলিসে যাইয়া বসিলেন এবং বলিলেন, আমাকে এই মজলিস সম্পর্কে আদেশ করা হইয়াছে। কুলাইব ইবনে শিহাব রহমাতুল্লাহি আলাইহি হইতে বর্ণিত হইয়াছে যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একবার মসজিদে কোরআন পড়া ও শিক্ষা দানের উচ্চ স্বর শুনিয়া বলিলেন, এই সকল লোকেদের জন্য সুসংবাদ, ইহারাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট অধিক প্রিয় ছিল।
অপর এক রেওয়ায়েতে কুলাইব রহমাতুল্লাহি আলাইহি হতে বর্ণিত হইয়াছে যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মসজিদে বসিয়াছিলেন। যতদূর মনে পড়ে উহা কুফার মসজিদ হইবে। তিনি মসজিদে উচ্চ রব শুনিতে পাইলেন। তিনি মসজিদে উচ্চ রব শুনিতে পাইলেন, বলিলেন, ইহারা কাহারা? কুলাইব রহমাতুল্লাহি আলাইহি বলিলেন, ইহারা কোরআন পড়িতেছে, অথবা বলিলেন কোরআন শিক্ষা করিতেছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলিলেন, জানিয়া রাখো, ইহারাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট অধিক প্রিয় ছিল। আল্লাহর রাস্তায় বের হবার পর তাবলীগওয়ালারাও সকালের তালিমের সময় যখন কোরআন শিখাশিখি করে, তখন আপনারা মসজিদে উপস্থিত হয়ে দেখবেন নবীর জামানার শিক্ষা পদ্ধতি আপনারা দেখতে পাবেন। বাস সাদ সাহেব এরই প্রতি উৎসাহিত করছেন, কিন্তু কোনো ফিরকার মৌলবীদের নবীর জামানা স্মরণ আসে না, যার ফলে শুরু হয় অভিযোগ যে তিনি নতুন পন্থা চালু করেছেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর এই ঘটনার প্রতি লক্ষ্য করুন। শেষ অংশে বর্ণিত হয়েছে, আমি বললাম, না, বরং মসজিদে বিভিন্ন মজলিস হয় এবং তথায় বসিয়া তাহারা ভালো কথা শিক্ষা করে ও আলোচনা করে। তিনি অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, যতদিন তোমরা এমন থাকিবে ভালো থাকিবে, অর্থাৎ ভালাইয়ের উপর থাকিবে। এই আমল বর্তমান জামানাতে মুসলমানদের মসজিদ হতে গায়েব হয়ে গিয়েছে। হজরতজি ও তার অনুসারীগণ বাস এই আমলকেই জিন্দা করার চেষ্টা করছেন। নবীর জামানার পর ইসলামের স্কলারগণ মসজিদের বাইরে মাদ্রাসা ব্যবস্থা তৈরি করেছিলেন স্পেশালিস্ট তৈরি করার জন্য, হাফিজে কোরআন, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির ইত্যাদি তৈরি করার জন্য। দশ বিশটা ছোট ছোট সূরা, তাশাহুদ, দরুদ শরীফ, নামাজ, রোজার প্রয়োজনীয় মাসাইল শিক্ষার জন্য নয়।
কারণ শরীয়ত এগুলো বলছে মসজিদে হতে পারে, ঘরেও হতে পারে, যে কোনো জায়গায় উন্মুক্ত রেখেছে। যেটাকে শরীয়ত উন্মুক্ত রেখেছে এটাকে আপনি মসজিদে সীমাবদ্ধ করে দিবেন আর মসজিদের বাইরেটাকে সুন্নত পরিপন্থী বলে দিবেন, বেবরকতের কথা বলে দিবেন, তো এর মানে তো খায়রুল কুরুন থেকে নিয়ে সবার উপর আক্রমণ করলেন। খায়রুল কুরুনে মসজিদের মধ্যেও তালিম ছিল, মসজিদের বাইরেও তালিম ছিল, মসজিদের ভিতরেও তরবিয়ত ছিল, মসজিদের বাইরেও তরবিয়ত ছিল, মসজিদের ভিতরে দাওয়াত ছিল, মসজিদের বাইরেও দাওয়াত ছিল।
মসজিদকে তালিম ও তারবিয়াতের জন্য প্রাধান্য দেওয়ার কারণ হলো মসজিদ হচ্ছে মন পাল্টানোর জায়গা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন নবমুসলিম কওমের লোকদের মসজিদে নববীতে রাখতেন, এমনকি কাফির কয়েদিদেরকেও মসজিদে বেঁধে রাখতেন, কারণ মসজিদ হচ্ছে মন পাল্টানোর জায়গা। এই ঘটনার প্রতি লক্ষ্য করুন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাদিওকে মসজিদে অবস্থান করাইলেন যেন তাহাদের মন অধিক নরম হয়।
বরং মসজিদের বাইরে দাওয়াত, দাওয়াতের তো মূল ময়দান হলো মসজিদের বাইরে। এখন যদি মসজিদের বাইরে দাওয়াতকে সুন্নত পরিপন্থী বলে দেওয়া হয়, তো এটা শরীয়তে হাত দেওয়া কি দেওয়া না? শরীয়তের বিধানকে বিকৃত করা, পরিবর্তন করা কিনা? আচ্ছা, দাওয়াতের ইমানি ইমানি হালকা কায়েম করা, এটা একটা আপনার তাজকিয়ার তরবিয়তের অংশ, আপনার ইসেরও এই দাওয়াতের অংশ, ইমানি হালকা কায়েম করা। ইমানি হালকা যে কোনো জায়গায় কায়েম করা যায়, শরীয়ত এটাকে উন্মুক্ত রেখেছে। উনি বলেন ইমানি হালকা নাকি শুধু মসজিদেই, সেটার জন্য এখন দলিল দিবে কোত্থেকে? তো দলিল দিচ্ছেন এমন রেওয়ায়ত দিয়ে যেখানে মসজিদের কয়েদ নাই, মসজিদের কথা নাই।
দলিল যা দেবার আমরা দিলাম, যার বোঝার ক্ষমতা আছে সে বুঝবে। আপনি ইমানের মজলিসের কথা বললেন, যা সচরাচর আপনাদের বয়ানে শোনা যায় না, কিন্তু তাবলীগওয়ালারা এ নববী আমালকে জিন্দা করার চেষ্টা করছে। যাই হোক, আসল কথা হলো আব্দুল মালেক সাহেব মসজিদ আবাদির মেহনত ও মসজিদের বাইরে গিয়ে মেহনত করাকে, যাকে আমরা ইনফরাদি দাওয়াত বলে থাকি, দুটোকে গুলিয়ে ফেলছেন। কখনো সুযোগ হলে আপনি হজরতজির বয়ান শুনবেন, তিনি মসজিদের বাইরে গিয়ে এক একজন ব্যক্তিকে দাওয়াত দেবার উপর কতটা জোর দেন। আপনার কথা শুনে মনে হচ্ছে তাবলীগওয়ালারা অর্থাৎ সাদ সাহেবের অনুসারীরা মসজিদের বাইরে গিয়ে মেহনত, যেমন তালিমি গাস্ত, তশকিলি গাস্ত, উসুলি গাস্ত, খুসুসি গাস্ত, উমুমি গাস্ত সব ছেড়ে দিয়ে শুধু মসজিদে ইমানি হালকা কায়েম করছে। আফসোস আপনাদের চিন্তা ভাবনার উপর। এবার শ্রোতা মণ্ডলীকে বলবো একটু হজরতজি সাদ সাহেবের বয়ান শুনুন, ইনশাআল্লাহ উপকৃত হবেন।
हम नहीं कहते कि आदमी कारोबार ना करे, कारखाना ना करे, मुलाजमत ना करे, नहीं, जो फारिग वक्त है मस्जिद को दे दे। भाई तुम ढाई घंटे कब दोगे जी सुबह को, तुम ढाई घंटे कब दोगे जी शाम को, तुम चार घंटे कब दोगे कि जी दो सुबह को दो शाम को। भाई तुम ढाई घंटे कब दोगे कि जी मैं रात को फारिग हूँ। तो महल्ले के लोगों की इस तरह तश्कील किया करो, एक सबके जिस तरह तुम जमात जामे का नाम लिखते हो ना, इस तरह हर उस आदमी का नाम लिख लो जिसने जितना वक्त देने का इरादा किया है, फिर उसको वसूल करो कि भाई तुमने वक्त मस्जिद के लिए वक्त दिया था, आ जाओ, क्या काम है कि ये काम है, देखो जरा इनको कलमा सिखलाओ, ये माशाअल्लाह आलिम है, वक्त दे रहे मस्जिद को, जरा इनको आप नमाज सिखला दो, इन्हें मोटे मोटे मसाइल वज़ू के बतला दो। ये कारी साहब हैं, कारी साहब तुम सुबह को वक्त देते हो मस्जिद को, बच्चों को कुरान पढ़ा दिया करो। हमारा दिल चाहता है जितने साल लगाए हुए उलमा हैं ये अपनी मस्जिदों को मदरसा बनाएं। जब तक मस्जिद मदरसा नहीं बनेंगी आम उम्मत से जहालत ख़त्म नहीं होगी। मदारिस काफ़ी नहीं है, हरगिज़ काफ़ी नहीं है। मदारिस तो आदम साजी के बल्कि अमला तैयार करने के कारखाने हैं, मगर इस अमले के इस्तेमाल होने की जगह मस्जिदें हैं। आम मुसलमान तक दीन पहुंचेगा नहीं जब तक उलमा मसाजिद को मदारिस ना बनाएं। सारी दुनिया की मस्जिदें मदारिस की शाखें हैं।
ये गश्त करके लोगों को मस्जिद में लावें, यहाँ उलमा और कुर्रा इन्हें कुरान सिखलावें, इन्हें नमाज सिखलावें, इन्हें दौर नबूवत की तरह मस्जिद मदरसा बने कि हर शख्स अपनी ज़ात से मुताल्लिक़ दीन मस्जिद से सीख लिया करता था, हर शख्स अपनी ज़ात से मुताल्लिक़ मसला मस्जिद में आकर मालूम कर लिया करता था। जिहालत इसलिए आम हो गई कि हम समझते हैं कि इल्म सिर्फ मदरसे में मिलेगा। नहीं, हुज़ूर अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम के ज़माने में इल्म मस्जिद से लिया जाता था, इल्म मस्जिद से लिया जाता था। और मस्जिद से इल्म का लेना इसलिए मुअस्सिर था कि वहाँ मस्जिद इबादत की जगह है, फरिश्तों के नुज़ूल की जगह है, मस्जिद के माहौल से दिल मुतासिर हुआ करते थे। इसलिए चाहिए कि दावत देकर मस्जिद के माहौल में लेकर आएँ, यहाँ लाकर अल्लाह का तारुफ कराएं, ईमान के हल्कों में जोड़ें। जिसको नमाज नहीं आती उसको नमाज सिखलाएं। ये नहीं देखो सीखनी होगी सीख लेगा, किताबें हैं नमाज की। नहीं, देखो मेरी बात याद रखियो सब, तबलीग में सीखना सिखलाना ही असल है। खुद उलमा की सोहबत में खुद जाकर सीखो, ये नहीं जो सीखना होगा किताबें सीख लेगा, ये नहीं, बल्कि तबलीग का में जो तालीम का तरीका है यही असल नबूवत का तरीका है। हाँ, दौरे नबूवत में कोई किताब नहीं थी, ना नमाज पर ना किसी न किसी मसले पर कोई किताब नहीं थी। इल्म उलमा की सोहबत में रहकर सहाबा ने इल्म आपकी सोहबत से लिया है। हम आज भी यही चाहते हैं कि अवाम उलमा की सोहबत से इल्म हासिल करें। तरबियत सोहबत में है, सिर्फ इल्म में तरबियत नहीं है, किताबों में तरबियत नहीं है, तरबियत सोहबत में है, तरबियत सोहबत में है, किताबों में तरबियत नहीं है, तरबियत सोहबत में है। अपने माहौल को छोड़कर निकलो, ये मुजाहिदा है। अपने माहौल से निकल कर आओ। बीमार को बीमारी के माहौल से अस्पताल के माहौल में लाया जाता है ताकि इस माहौल में रहकर सेहत और इस माहौल में रहकर रखकर इलाज किया जाए। अजीब बात है, जिस्मानी बीमारी के लिए तो अस्पताल लाजिम समझते हैं, लेकिन रूहानी बीमारी के लिए मस्जिद के माहौल को असल नहीं समझते। मैं कुछ ज़रूरी बातें अर्ज कर रहा, इसलिए दोस्तों अजीज़ों, पहला काम तो मैंने अर्ज कर दिया कि ईमान सीखने का ये तरीका है और तरबियत का ये तरीका है। दूसरा काम यह है कि जो मस्जिद में आ जाएं उनको नमाज सिखलाओ, मस्जिद के माहौल में लाओ। वो कहेगा मैं नापाक हूँ, आप कहें नहीं, मुसलमान नापाक नहीं होता, मुसलमान नापाक नहीं होता। नापाक तो वो होता है जो कलमे के बगैर पाक नहीं हो सकता। नापाक तो वो होता है जो कलमे के बगैर पाक नहीं हो सकता, लेकिन मुसलमान नापाक नहीं होता। हाँ, गुस्ल की हाजत है तो गुस्ल की हाजत तो गुस्ल करके पाक हो जाएगा। गश्तों में लोग उज़्र करते हैं जी हम तो नहीं आ सकते, मस्जिद नापाक है, हमारे गश्त करने वालों को छोड़ देते हैं कि छोड़ दो इनको, ये तो नापाक है। अरे तुम पाक लोगों पे गश्त करने आए हो या नापाक को पाक करने के लिए गश्त कर रहे हो?
हाँ, समझा कर मस्जिद में ले आओ, गुस्ल करा दो, पाक कपड़ा पहना दो और अल्लाह का फरीज़ा उनसे अदा करा लो। हमारे गश्त का असल मौजू उम्मत को फ़राइज़ की अदायगी पर लाना है, बातें करके छोड़ देना नहीं है, बल्कि खुशामद करके थोड़ी में हाथ देकर पैरों पकड़ के किसी तरह ऐसे खुशामद करो अल्लाह को रहम आ जावे। जिस तरह मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम की कोशिश पर अल्लाह को रहम आता था, ऐसी खुशामद करो कि उस आदमी को शर्म आने लगे। आप देखते हैं साइल कैसी लजाजत से सवाल करता है, बखील से बखील आदमी भी देने पर तैयार हो जाता है। तुम एक आदमी की आखिरत को सामने रखकर अल्लाह करे ये नमाज पढ़ ले, ये हिदायत पर आ जावे, इसकी खुशामद करो, पाँव पकड़ो रोज के सामने, उसका दिल नरम होगा, उसका दिल नरम होगा। और नहीं होगा अल्लाह देख रहे हैं कि तुमने अपनी कोशिश पूरी कर ली है, अल्लाह तुम्हें तुम्हारी मेहनत का अजर देंगे। और जब दाई की कुर्बानी पूरी हो जाती है अल्लाह ताला मदऊ की हिदायत का फैसला कर देते हैं। इस तरह समझा कर मस्जिद में ले आओ, गुस्ल करवा दो, पाक कपड़ा पहना दो और नमाज अदा करवा लो। ये मैं जो कुछ कह रहा हूँ ये छह नंबर इसी तरह अमली तौर पर करने हैं जिस तरह मैं कह रहा हूँ।